ছ লক্ষ ছেষট্টি হাজার তিনশো তেইশ জনের নথি, চার লক্ষ চুয়াল্লিশ হাজার নশো সত্তর ভোটার অযোগ্য, পাঁচ লক্ষ ভোটার অনুপস্থিত। প্রশ্ন, আটান্ন লক্ষ নাম তো আগেই বাদের খাতায়, তাহলে কি চূড়ান্ত তালিকা প্রকাশের আগে আরও লাখ দশেকের নাম বাদ যেতে পারে? তাহলে কি আরও চাপে পড়তে পারে শাসক?
না, আমার মুখ থেকে এগুলো আপনি বলতে পারবেন না। আমি শুরুর আগে বলেছি কি কি হতে পারে, সেই ক্যাসেটটা বাজিয়ে দেখুন। শুরুর আগে বলেছি, আর ফাইনাল বলবো ফাইনাল voter list বেরোনোর পরে। আমি সব জায়গায় বলেছি ব্রেকফাস্ট হয়েছে, লাঞ্চ হয়নি, লাঞ্চের পরে কথা হবে। এসআইআর not new, এটা একটা কন্টিনিউয়াস প্রসেস। এর আগে আটবার এসআইআর হয়েছে, এটা নবম। চার রকমের লোকের নাম ভোটার তালিকায় যাতে না থাকে, এটা প্রত্যেকটা ভারতীয়, প্রত্যেকটা পশ্চিমবঙ্গবাসীর এটা আবেদন এবং দাবি। এটা খুব যুক্তিসঙ্গত সাংবিধানিক দাবি। এক, মৃত ভোটারের নাম যেন না থাকে। দুই, ভুয়া ভোটারের যেন নাম না থাকে। তিন, একজন ভোটারের নাম যেন দুই বা তিন জায়গায় না থাকে। চার হচ্ছে অভারতীয়, অর্থাৎ বাংলাদেশের মুসলমানদের যেন নাম ভোটার লিস্টে না থাকে। এই চার রকমের লোকের নাম ভোটার তালিকায় রাখা যাবে না। এটা তো অন্যায়ের কিছু নেই। যারা ভারতীয়, যার তারা হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, খ্রিস্টান হতে পারে, তাদের নাম থাকবে। কিন্তু যারা ভারতীয় নয়, বাংলাদেশ থেকে দু প্রকারের মানুষ পশ্চিমবঙ্গে এসেছে। হিন্দুরা এসেছে ধর্ম বাঁচানোর জন্য, তারা অনুপ্রবেশকারী নয়, তারা শরণার্থী, তাদের নিজেদের ধর্ম রক্ষা করার জন্য। তারা ইসলাম গ্রহণ করেনি, তারা বাঁচার জন্য এখানে এসেছে, তারা শরণার্থী। আর যারা বাংলাদেশ থেকে এখানে ঢুকে অবৈধ অনুপ্রবেশকারী, আমার মা বোনেদেরকে, কন্যাদেরকে লাভ জিহাদের ফাঁদে ফেলছে, মহিলাদেরকে তুলে নিয়ে যাচ্ছে, বিয়ে করছে, দুটো বাচ্চা হচ্ছে, ধর্ম পরিবর্তন করছে, তারপরে তাকে কেটে খুন করছে, তারপর আবার একটা বিয়ে করছে। অগুন্তি বিয়ে, অগুন্তি বাচ্চা। এরা জমি দখল করছে। বর্ডারের ছ হাজার গ্রামে শাঁখ বাজে না, তুলসী মঞ্চ নেই, শিবালয় নেই, নামহট্ট হয় না, শীতলা মায়ের মন্দির নেই, সেখানে প্রদীপ জ্বালানোর লোক নেই। ছ হাজার গ্রামে বর্ডারে, বাংলাদেশ পশ্চিমবঙ্গ সীমান্তে, এ জিনিস তো মেনে নেওয়া যাবে না ভাই। এদের নাম রাখা যাবে না, ডিলিট। তারপরে আমরা বিজেপি আসবো, ডিপোর্ট, ওপারে পাঠাবো।
আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করার কথা রয়েছে, কিন্তু এসআইআর এর কাজ এখনও শেষ হয়নি বহু জায়গায়। তাই পুনরায় কমিশনের কাছে সময় বাড়ানোর আবেদন করতে পারে সিইও অফিস। রাজ্যের অসহযোগিতার কারণে এই কাজ সময়ে শেষ করা যাচ্ছে না, তাই আঠাশে ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা নাও প্রকাশিত হতে পারে।
ইঙ্গিত কমিশনের, সময়ে কাজ শেষ না হলে দিল্লিতে সময় বাড়াতে বলবে সিইও দপ্তর। ফের কি পিছবে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন?
আমি বলবো কি করে?
আমরা ত্রুটিমুক্ত ভোটার তালিকা চাই, প্রথম দিন বলেছি, আজও বলেছি।
প্রায় সত্তর লক্ষ নাম বাদ যেতে চলেছে এবার SIR প্রক্রিয়া, সত্তর লক্ষ নাম প্রায় বাদ যেতে চলেছে। একই সঙ্গে যে চূড়ান্ত তালিকা প্রকাশের দিন সেটাও সম্ভবত পিছোতে চলেছে।
পিছোতে পারেন। দেখুন, নির্বাচন কমিশনের ব্যাপার, এর মধ্যে তো আমরা কিছু বলতে পারবো না। আমাদের বক্তব্য খুব স্পষ্ট, আমরা চাইছি ত্রুটিমুক্ত voter list যেন হয়।
এই এ নাই নামালো।
ত্রুটিমুক্ত মানে কি, কোনো অনুপ্রবেশকারী নাম যেন না থাকে আর কোনো ভারতীয় যেন বাদ না যায়, জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে। এর আগের যে SIR হয়েছিল বামফ্রন্ট সময়ে, সেই সময়কার বামফ্রন্টের রাজ্য সম্পাদকের বক্তব্য শুনবে, তখন প্রচুর নাম বাদ গেছে।
আরে এ নাই নামাও।
এ তো অত্যন্ত স্বাভাবিক, এই এত বছর পর পর হচ্ছে। তো দু হাজার দুই তিনে হয়েছিল, তারপরে এই হচ্ছে। এত বছরে যারা মারা গেছেন, যারা শিফটেড হয়ে গেছেন, ওই এক রাজ্য থেকে অন্য রাজ্যে চলে গেছে, তাদের নাম তো বাদ যাবে, অত্যন্ত স্বাভাবিক। উত্তরপ্রদেশে নাকি তো দু কোটি লোকের নাম নাকি বাদ যাবে শোনা যাচ্ছে। তো যত বড় রাজ্য তত বেশি নাম বাদ যাবে, এটাই অত্যন্ত স্বাভাবিক। এবং কোনো রাজ্যে কোথাও এই নিয়ে ঝামেলা হচ্ছে না, একমাত্র ঝামেলা হচ্ছে পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী করাচ্ছেন, পুরোটাই প্রায় মানে ম্যানুফ্যাকচার, আর্টিফিশিয়াল, কৃত্রিম, তৈরি করা।
এ নাইটা নামাও।